আক্রান্তরা রাজভবনে আসতে পারেননি, এবার রাজ্যপাল নিজেই দেখা করলেন আক্রান্তদের সঙ্গে। শুক্রবার রাজ্যপাল CV Anand Bose মাহেশ্বরী ভবনে গিয়ে কথা বলেন ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে। বৃহস্পতিবার বিকেলে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করার কথা ছিল শুভেন্দু অধিকারী, কিন্তু পুলিশি বাধায় শুভেন্দু অথবা আক্রান্তরা রাজ্যপালের সঙ্গে দেখা করতে পারেননি। কেন আটকানো হলো শুভেন্দু অধিকারীকে? কোন অধিকারে বিপন্নদের রাজভবনের বাইরে আটকে দেওয়া হলো? আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজ্যের কাছে রিপোর্ট তলব করলেন রাজ্যপাল।
Let me wait for the reply by my constitutional colleague, the Chief Minister. Then I will give the reply. Not in words, but in action. I repeat, not in words, but in action. Maybe one minute, maybe one day, maybe one week. Not more than that. Nobody will be allowed to take the law in their hands, howsoever high they think they are.
ঠিক একই প্রশ্ন নিয়ে শুক্রবার আদালতের দ্বারস্থ হন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই মামলার শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, মামলাকারী রাজ্যপালের সঙ্গে দেখা করার অনুমতি ছিল। শুভেন্দু অধিকারীর পিএ ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে দেখা করার অনুমতি নিয়েছিলেন, অনুমতি দিয়েছিলেন ওএসডি এবং ইও, তারপরেও কেন আটকানো হলো? রাজ্যের এজি বলেন, চারটের সময় আসার অনুমতি দেওয়া হয়েছিল, অথচ বিরোধী দলনেতা চারটে চল্লিশ মিনিটের সময় আসেন। কতগুলো গাড়ি আসছে তার নম্বর দেওয়া হয়নি, তাকে যে ঢুকতে বাধা দেওয়া হয়েছে সেটা অবশ্য ভুল। মামলার শুনানি শেষে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, শুভেন্দু অধিকারীকে নতুন করে রাজ্যপালের কাছে সাক্ষাতের অনুমতি চেয়ে আবেদন করতে হবে। যদি রাজ্যপাল অনুমতি দেন তবে রাজভবনে Suvendu Adhikari যেতে পারবেন। কতজন যাবেন, গাড়ির সংখ্যা কত, গাড়ির নম্বর তা জানিয়ে অনুমতি নিতে হবে। গত বছর ডিসেম্বর মাসে রাজভবনের বাইরে ধর্নায় বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের কাছে পাওনা টাকার দাবিতে দীর্ঘদিন রাজভবনের গা ঘেঁষে ধর্নায় বসেন অভিষেক। এবার ওই একই জায়গায় ধর্নায় বসার অনুমতি চাইলেন Suvendu Adhikari. Kolkata পুলিশের নগরপালের কাছে অনুমতি চেয়েছেন তিনি। আবেদনে অভিষেকের ধর্নার কথা উল্লেখ করেছেন, তবে পুলিশের তরফ থেকে এখনো কিছু জানানো হয়নি। News time.